হ্যালো বন্ধুরা, আমি আসলাম আমার bijkotha চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমি ভিডিওটি বানাবো মূলত আমার যে বাগান আছে, পেয়ারা বাগান, সেই বাগানটিকে উদ্দেশ্য করে আজকে আমি ভিডিওটি বানাবো। আমার যে বাগানের অনেক ধরনের গাছ আছেন, আপনারা আগের ভিডিও দেখেছেন। আমি এখন আপনাদেরকে দেখাবো আমার গোল্ডেন এইট থাই ভ্যারাইটির পেয়ারা। এবং আমরা অনেকদিন যাবৎ পেয়ারা তোলা হচ্ছে। আপনাদেরকে আমি দুঃখিত যে পেয়ারা পেয়ারার আপডেট দিতে পারিনি বাগান নিয়ে। তো আমি এখন দেখাবো আপনাদেরকে যে আমার পেয়ারা বাগানটি আছে সেই বাগানের ভিডিও এবং কীভাবে ফলন হয়েছে। এই যে দেখেন, এইটি হচ্ছে আমাদের পুরো বাগান। এখানে অনেক ধরনের গাছ আছে, আমি আগেও দেখিয়েছি, কিন্তু আমি আজকে দেখাবো টোটালি পেয়ারা গোল্ডেন এইট। এই দেখেন গোল্ডেন এইট পেয়ারার ফলন, বুঝতে পারছেন কীরকম ফলন হয়েছে। এই দেখেন, শুধু অসাধারণ ফলন। এই দেখেন, একটা একটা প্রায় চারশো পাঁচশো তিনশো করে ওজন আছে। আর দেখেন একটা গাছে কত পেয়ারা হয়েছে, মানে আমি হাত দিতেও ভয় লাগছে, ভেঙে যেতে পারে যে কোনো মুহূর্তে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশটা পেয়ারা এতটুকু গাছে মিনিমাম এই ওয়েট আছে পাঁচ কেজি হবে। পেয়ারাগুলো হবে তোলার মতো হয়ে গেছে, সাইডে ধরে আছে, ফুল আছে আর অনেক। এই দেখেন মাটিতে পুরো পেয়ারা লাগানো হয়ে গেছে, ঠেকানো। আমরা সময়ের এর জন্য আমরা এই পেয়ারাতে কভার পড়াতে পারছি না, এর জন্য দুঃখিত। আরও ভিডিও দেখাচ্ছি আমি গাছে পেয়ারা, হয়তো ভাববেন একটি গাছে, এরকম নয়। আরও পেয়ারা দেখেন এই যে গাছে, এই দেখেন, এই দেখেন, মোটামুটি প্রচণ্ড হারে পেয়ারা আছে গাছগুলোতে। আমি দেখাচ্ছি আরও গাছে কীরকম ফলন এসছে বা কীরকম ফল আসছে প্রত্যেকটা গাছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন এই একটা গাছে কীরকম ফলন হয়েছে পেয়ারার। এগুলো এখন সময় আমরা এখন সব পেয়ারাগুলো দেখাতে পারছি না, কারণ পেয়ারা অনেক আমরা তুলে নিয়েছি এর আগে। এখন যেগুলো এখন আপাতত সময় হয়নি পাকার, যেগুলো এখন পাকেনি মোটামুটি, কিন্তু গাছে ধরেছে দেখেন কিভাবে। জাস্ট মানে মানে একটা একটা গাছে কুড়িটা তিরিশটা করে পেয়ারা আছে, ছোট পেয়ারা যেগুলো এবার রেগুলার আমরা তুলছি, ওই জন্য কমে যাচ্ছে বাড়ছে। আরও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন একটা গাছে কীরকম পেয়ারা, এই দেখেন দুটো তিনটে আরও নিচে আছে। এই দেখেন এই একটা গাছে কীরকম পেয়ারা, মানে কতগুলো পেয়ারা দেখেন, প্রত্যেকটা ডগে ডগে পেয়ারা আছে, প্রত্যেকটা ডগে ডগে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন একটা ডগে চারটে পেয়ারা। আরও দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই দেখেন শুধু পেয়ারা দেখেন, আপনারা শুধু দেখতে থাকেন কিভাবে ফলন হয়েছে। এই দেখেন, এই দেখেন মোটামুটি পাতা নেই সত্যি বলতে, যেভাবে পেয়ারা হয়েছে। আর আরও দেখাচ্ছি আমি আপনাদেরকে, যেমন পেয়ারা আছে তার সঙ্গে ফুলও আছে, ফলও আছে, পেয়ারা নতুনভাবে আসছে, আমরা তুলছি রেগুলার। তো মোটামুটি অসাধারণ ফলন আমরা দেখতে পাচ্ছেন গোল্ডেন এইট ভ্যারাইটির কিভাবে ফলন এসছে সব। এই মানে কি বলবো, জাস্ট দেখেন ডাল নুয়ে গেছে, পুরো নুয়ে গেছে। দেখেন ফল আছে, ফুল আছে, নতুন করে ফুল আসছে আবার। এইভাবেই পেয়ারা মোটামুটি ধরছে।